বাঁকুড়ার সোনামুখী ব্লকের রামপুর সতীঘাটে শালী নদীর ওপরে থাকা ব্রিজের মাঝের অংশ বসে গিয়েছিল গত বর্ষায়। জীবনের ঝুঁকি নিয়ে সেই ভাঙা ব্রিজ দিয়েই যাতায়াত করছেন সাধারণ মানুষ। যে কোনো মুহূর্তে ঘটতে পারে দুর্ঘটনা। সরকারের তরফে সচেতনতামূলক বোর্ড থাকলেও নজরদারি নেই। টানা বৃষ্টির জেরে শালী নদীতে বেড়েছে জলস্তর। প্রায় ৩০ থেকে ৪০টি গ্রামের সাধারণ মানুষ গত এক বছর ধরে এই ভাঙা ব্রিজের ওপর দিয়েই ঝুঁকিপূর্ণ যাতায়াত করছেন। পিয়ারবেড়া গ্রাম পঞ্চায়েতের মানুষ, ধুলাই গ্রাম পঞ্চায়েতের বেশ কিছু এলাকার সাধারণ মানুষ এই ব্রিজ দিয়েই নিত্যদিন যাতায়াত করেন। ঝুঁকি নিয়েই যাতায়াত করছে ছাত্রছাত্রীরা। এই মুহূর্তে প্রত্যেকের একটাই দাবি, অতি দ্রুত প্রশাসন ব্রিজ সংস্কারের কাজ শুরু করুক।
নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে পেরোতে হচ্ছে, কারণ স্কুল টিউশন কামাই করলে তো আমাদের চলবে না। ওটাই আমাদের এখন কর্ম কাজ।
এই ভাঙা ব্রিজের উপর দিয়ে যাতায়াত করছে।
কী করব, নাহলে কোন দিকে পেরোবো? এটাই আমাদের এখন পারাপারের রাস্তা।
কতটা ঝুঁকি বলতে নিজেদের মানে সবটাই ঝুঁকি নিয়ে পেরোতে হচ্ছে। প্রশাসন, পুলিশ সব বলে বলে দিয়েছে যে, মানে গাইড করে দিয়েছিল যে যদি রিস্ক নিয়ে পেরোও তাহলে আপনাদের রিস্ক, ঠিক আছে? তো গাইড করে দিয়েছিল। এই নিয়ে আমরা ওই নিজের ঝুঁকি নিয়ে আমরা এখন মরণের ঝুঁকি নিয়ে এখন পারাপার করি। তো এই ব্রিজটা যাতে আবার নতুন করে হয়ে যায় সেই জন্য।
কতগুলো গ্রামের লোক এই ব্রিজের উপর?
মোটামুটি ৪০-৪৫টা গ্রামের লোক এই ব্রিজ দিয়ে পারাপার করে।
বাঁকুড়া সদরে হসপিটালে যাওয়ার সব
হসপিটালে যাওয়ার রাস্তা এইটাই, হসপিটাল যাওয়ার রাস্তা একটাই আমাদের রাস্তা। এবারে মানে ঘুরে যেতে হলে মানে আমরা ঘুরে যদি যাই তাহলে লফরডাঙ্গা ব্রিজ হয়ে মোটামুটি ১৫ কিলোমিটার রাস্তা, তখনকে আমাদের রুগী বেটাল হয়ে যাবে। হ্যাঁ। আর এই যে স্কুল, আমাদের যে স্কুল সামনে রামপুর স্কুল, রামপুরের স্কুল এই ৪০টা গ্রামের লোক মানে ছেলে মেয়েই পড়াশোনা করে।
এই তোমার এই এক বছর আমাদের ওই নিয়ে ছেলে মেয়ে স্কুল আসতে পারছে না। হ্যাঁ, আমাদের পেরোনো অসুবিধা হচ্ছে।
এই সোনামুখী শালী নদীর ব্রিজটা গত বছর থেকে আমার কাছে খবর আছে যে ব্রিজটা মানে একেবারে অবস্থা খুব খারাপ, সাধারণ মানুষ খুব ঝুঁকি নিয়ে পেরোচ্ছিল। তো এখন যা অবস্থা দেখলাম তাতে তো সত্যি মানুষের পারাপারের খুবই অসুবিধা। আমাদের ডিপিআর করে পাঠানো আছে পিডব্লিউডিতে, বাঁকুড়া তালডাংরার বাসকোপার যে ব্রিজ সেটা আর শালী নদীর, সোনামুখী শালী নদীর ব্রিজ দুটোই পাঠানো আছে। কি সদুত্তর আছে সেটা দেখা যাক, তারপর আমরা পরবর্তী পদক্ষেপে আমরা সে ব্যবস্থা নেব।
এই যে প্রশাসনিকভাবে নজরদারি কি কি রাখছেন যে এই যাতায়াত করছে?
নজরদারি ওখানে পঞ্চায়েত সমিতির সভাপতি বা আমাদের মেম্বার রয়েছে, তাদেরকে বলা আছে যে মানুষজন যেন ওটার রাস্তা দিয়ে এখন পারাপারটা না করে, বন্ধ থাকে, সে তাদের সাথে যোগাযোগ প্রত্যন্তটা রেখেছি।
নজরদারি চালানো হচ্ছে নাকি?
নজরদারি আমাদের সকল প্রশাসনের পক্ষ থেকে আমাদের নজরদারি আছে ওটার।